আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জিনিস অনেক সুন্দর নকশা, কাঠ দিয়ে তৈরি। কাঠের মনোরম পরিবেশ, কাঠের জিনিস অনেকেরই পছন্দ। এটা আপনারা দেখতে পাচ্ছেন ভেংরি তালতলা বাজার। আপনার শ্যামলীপাড়া থেকে আসতে চড়িমরি বাজার হয় হাতের ডাইনে, আর শ্রীখোলার ওই দিক দিয়ে আসলে আপনার পুকুর পাড় থেকে হাতের বামে ভেংরি তালতলা বাজার। ফার্নিচারের নাম কি জানো?
সুলতান ফার্নিচার।
সুলতান ফার্নিচার। যাদের এরকম জিনিস ভালো লাগে তারা অবশ্যই ভিডিওটা দেখে এখানে চলে আসবেন। যোগাযোগ নাম্বারও আছে স্ক্রিনে, সমস্যা নাই, এসে কথা বলতে পারেন। দেখেন সোনার মতো ঝকঝক করতেছে। যারা দেখতেছেন দেশ ও দেশের বাইরে সবাই ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পিছনের সাইডটা দেখি, পিছনের সাইড তো পেলেন না, এই যে দেখেন পিছনের সাইড পেলেন একদম। তো এখন আমরা এটা যে মিস্ত্রি তৈরি করেছেন, দীর্ঘদিন সময় লেগেছে তাদের, তার সাথে একজন এখানে আছে, তার সাথে আমরা এখন কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আপনি এটা তৈরি করতে আপনার কতদিন সময় লাগলো?
22 দিন সময় লাগছে।
ফুল 22 দিন?
চারটা মিস্ত্রি 22 দিন।
ও, তো এগুলো বানাইতে কি কাঠ দিয়ে ভালো হয়?
এটা আকাশমণি মেহগনি এবং নিম।
সর্বোচ্চ ভালো ও,
এটা তৈরি করা হয়েছে আকাশমণি দিয়ে। এটা আকাশমণি তৈরি করা হয়েছে।
ও, অনেক সুন্দর লাগতেছে। তো আপনার এগুলো বানাইতে তাও কত কেমন লাগতে পারে?
এটা খরচা পড়ছে 70,000 টাকা।
70,000 টাকা।
জি।
তাহলে আপনি কত হলে সেল দিবেন?
এটা 70,000 টাকা হলেই দেওয়া যাবে।
আচ্ছা, আপনাকে জানানো হবে, সমস্যা নাই। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।